সিনেমাটাকেই টার্গেট করা হচ্ছে এবং সেই মূল হোতাও বেরিয়ে আসবে। সবাই তো সব কথা বলেই ফেলেছে, আমি আর কি বলবো। বাট আমি শুধু একটা কথাই বলতে চাই, আমি আমার সমস্ত দেশের মানুষদের, সিনেমা প্রেমী মানুষদের, দেশ বিদেশে থাকা প্রত্যেকটা বাংলাদেশিকে, সবাইকে অনেক ধন্যবাদ জানাতে চাই যে একটা সিনেমা একটা কুচক্রী মহল পাইরেসি করে পাইরেটেড কপি ঘরে ঘরে পৌঁছে দিল, তারপরেও আমার দেশের মানুষ, আমার দেশের দর্শক, তারাই দাঁত ভাঙা জবাবটা দিয়ে দিল যে আমরা পাইরেটেড কোনো কপি দেখব না, আমরা সিনেমা সিনেমা হলে গিয়েই দেখতে চাই। সো সত্যি আমি তাদের কাছে অনেক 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 কৃতজ্ঞ যারা এরকম হিডেন ভালোবাসা আমাকে সবসময় দিয়ে যাচ্ছেন। আমাকে ভালোবেসে হোক, বাংলা চলচ্চিত্রকে ভালোবেসে হোক, বাংলা সংস্কৃতিকে ভালোবেসে হোক, সবাই যে ছুটে আসছেন, সবাই যে উপলব্ধি করছেন যে আমরা আমাদের সিনেমার মাধ্যমে, because আমরা সবাই জানি যে সিনেমা হচ্ছে সবচেয়ে শক্তিশালী একটা মাধ্যম, যেখানে মানুষ বিনোদনের মধ্য দিয়ে তার দেশ, তার কৃষ্টি, কালচার, তার সভ্যতা, তার সমস্ত কিছুকে পুরো বিশ্বের কাছে তুলে ধরে। সো আজকে আমাদের সেই সিনেমা যখন পুরো পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে, খুব গর্বের একটা অহংকার নিয়ে যাচ্ছে যে একটা হলিউডি সিনেমার সাথে একটা বলিউডি সিনেমার সাথে টেক্কা দিয়ে চলছে, সেই সময় এসে আমি গতবারও দেখেছি যে বরবাদেও যেমন খুব অল্প সময়ের মধ্যেই পাইরেসি হয়ে গেছে, এবার তো প্রথম সপ্তাহেই হয়ে গেছে। এবং রাফি যে কথাটা বললো যে অন্য আর কোনো সিনেমা না, যে সিনেমাটা এগিয়ে যাচ্ছে, যে সিনেমাটা বিশ্ব জয় করছে, সেই সিনেমাটাকেই টার্গেট করা হচ্ছে। সো আমরা সকলেই সোচ্চার পাইরেসির এগেনস্টে। আমরা যেমন চলচ্চিত্রের মানুষরা, শাকিল ভাই, রাফি, চরকির সবাই মিলে যেমন কাজ করছে, আরো অন্যান্য যারা আছে আমার বরবাদ টিম, তারাও কাজ করছে, আরো সামনে যারা সিনেমা বানাচ্ছে বা সিনেমার যারা লোক আছে, সবাইকে একসাথে মিলেই কাজ করতে হবে এবং কাজ করতে হবে আমার দেশের প্রত্যেকটা মানুষকে। Because এই চলচ্চিত্র, আমরা যারা চলচ্চিত্রের সাথে জড়িত শুধু তাদেরই চলচ্চিত্র না, এই চলচ্চিত্র হচ্ছে এই দেশের প্রত্যেকটা মানুষের। আমার আমার যেমন অধিকার আছে চলচ্চিত্রের উপর, এই দেশের প্রত্যেকটা মানুষের সমান অধিকার আমাদের চলচ্চিত্রের উপর। সো আমাদের চলচ্চিত্রকে ডেভেলপ করতে, আমাদের চলচ্চিত্রের মঙ্গল কামনায় আমাদের সকলকেই একসাথে কাজ করতে হবে। যেভাবে আপনারা সাপোর্ট করে যাচ্ছেন, যেভাবে আপনারা পাইরেসি হওয়ার পরেও এই যে শো চলছে চল্লিশটা, পঞ্চাশটা, ষাটটা হাউসফুল প্যাকড আপ দিচ্ছেন, এই যে ভালোবাসা দেখাচ্ছেন, তেমনি করে এই ভালোবাসা নিয়েই সেই পাইরেট, সেই সমস্ত কুচক্রী মহলকেই রুখতে হবে, প্রতিবাদ করতে হবে, তাদের বিরুদ্ধে গিয়ে দাঁড়াতে হবে।
যে আমরা আমাদের দেশের চলচ্চিত্রকে ধ্বংস হতে দেব না। আমরা একসাথে মিলে ইনশাল্লাহ আমাদের চলচ্চিত্রকে আরো অনেক অনেক দূরে এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ জানাচ্ছি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে, আমাদের পুলিশ বাহিনীকে। তারা আসলে খুব শর্ট টাইমের মধ্যেই অনেক স্ট্রং পদক্ষেপ নিয়েছে, মানুষ অ্যারেস্ট করেছে, আরো চালিয়ে যাচ্ছে তাদের অনুসন্ধান, যেন তারা সেখান থেকে বের করে আনতে পারে যে মূল হোতাটাকে, এবং সেই মূল হোতাও বেরিয়ে আসবে। সে যেই হোক, যারাই দেশের বিরুদ্ধে কাজ করবে, দেশের সংস্কৃতির এগেনস্টে কাজ করবে, দেশের চলচ্চিত্রের এগেনস্টে কাজ করবে, এরকম ঘৃণতর অন্যায় করবে, তাদের বিরুদ্ধে আমরা সকলেই একসাথে রুখে দাঁড়াবো। যে পাইরেসি হওয়ার পর আরো ডিমান্ড বেড়ে গেছে।
Good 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 good.
আর আপনারা জানেন যে কিছুদিন আগে তাণ্ডব, মানে একটা কুচক্রী মহল তো আছে যারা হচ্ছে সবসময়ই চায় যে বাংলাদেশের সিনেমাকে ধ্বংস করতে। বাংলাদেশের সিনেমা আজ যেখানে পুরো বিশ্বে ছড়িয়ে যাচ্ছে, পুরো বিশ্বে খুব সম্মানের সাথে গর্বের সাথে চলছে, সেই সময় এসে একটা বাজে মহল, খারাপ মহল সবসময় চায় যে আমাদের সিনেমা যেন ধ্বংস হয়ে যায়, আমরা যেন ভালো সিনেমা না বানাতে পারি। সিনেমার মাধ্যমেই তো আমাদের দেশ, আমাদের কৃষ্টি কালচার পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে, সেই জায়গাটা যেন নষ্ট হয়ে যায়। অ্যাকচুয়ালি এটা সিনেমার এগেনস্টে ষড়যন্ত্র না, আমি বলবো এটা দেশের এগেনস্টে ষড়যন্ত্র। আর সেই জাতি হচ্ছে সবচাইতে উন্নত থাকে যে জাতির সাংস্কৃতিক দিক থেকে সবচাইতে এগিয়ে যায়। আমরা আমাদের সিনেমাকে নিয়ে, আমাদের কালচার, কৃষ্টি কালচারকে নিয়ে আমরা যখন পুরো বিশ্বে ছড়িয়ে যাচ্ছি, সেই মুহূর্তেই দেখেন যে পাইরেসি করে দেয়। গতবারও আমরা বরবাদের সময় দেখেছি, এবার তো তাণ্ডবে দেখলাম যে আরো আগে পাইরেসি করে দিল, যে পাইরেসি হওয়ার পর আরো ডিমান্ড বেড়ে গেছে।
Good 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 good.
আর তাণ্ডব ইনশাল্লাহ, আমি গতবারে যেমন বলেছি যে গুলশান টু গুলিস্তান সব জায়গার মানুষকে মুগ্ধ করছে আমাদের সিনেমা। তাণ্ডব দেশে বিদেশে যেখানেই যাচ্ছে সেখানেই মানুষের মনে তাণ্ডব লাগিয়ে যাচ্ছে। তাণ্ডব যেভাবে চলছে সেভাবেই চলবে, সকলের মনে তাণ্ডব লাগিয়েই চলবে ইনশাল্লাহ। আরেকটা স্পেশাল কথা যেটা হচ্ছে যে যেই সংগ্রামটা আসলে দর্শকরা করছে, যে ভালোবাসাটা দিচ্ছে, ভালোবাসা তো দিচ্ছে সব ঠিক আছে, কিন্তু এই পাইরেসির এগেনস্টে আমার মনে হয় যে আমাদের প্রত্যেকটা মানুষকে সোচ্চার হয়ে, প্রত্যেকটা দর্শককে, আপনি আপনার পাশের বাসার যদি কাউকে দেখেন যে এর সাথে জড়িত, প্লিজ আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নিন।
পাইরেসির বিরুদ্ধে আমাদের সকলকেই কিন্তু একসাথে কাজ করতে হবে। এবং বাংলা সিনেমা শুধু আমরা যারা বাংলা সিনেমার সাথে জড়িত, সিনেমার ডিরেক্টর, প্রডিউসার, আর্টিস্ট বা জার্নালিস্ট, শুধু তাদেরই সিনেমা না, বাংলা সিনেমা হচ্ছে পুরো দেশের সিনেমা, এটা আমাদের সিনেমা। সো আমাদের সিনেমার উন্নয়নে আমাদের সকলকে কাজ করতে হবে, পাইরেসির এগেনস্টে কাজ করতে হবে এবং পাইরেসিকে, পাইরেটেড কপিকে না বলতে হবে।